Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা Parsad Test Paper থেকে দেখো লাইফ সায়েন্সের যেটা তিনশো তিরিশ পাতায় যে পেজটা দেওয়া হয়েছে সেটার আমরা বিভাগ গ এবং বিভাগ ঘ এর সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নেব। থ্রি পয়েন্ট ওয়ানের প্রথম প্রশ্ন দেখো, হঠাৎ করে গরম বস্তু স্পর্শ করে হাত সরিয়ে নেওয়া সম্পর্কিত স্নায়বিক পথটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। তাহলে এখানে প্রথমে যখন গরম বস্তুর সঙ্গে মানে কোনো গরম বস্তু আছে সেটা যদি হঠাৎ হাত পড়ে যায় তাহলে আমি কিভাবে হাতটা সরিয়ে নিই, এই যে স্নায়বিক যে পথ সেটা আমাকে দেখাতে হবে। তাহলে প্রথমে আমার দেখো এখানে কি হচ্ছে, হাতের চামড়ায় থাকা যেটা তাপ গ্রাহক সেটা উদ্দীপনা গ্রহণ করছে। তারপরে দেখো অন্তর্বাহী স্নায়ুর মাধ্যমে সেই স্নায়বিক উদ্দীপনা যাচ্ছে, কোথায় যাচ্ছে, সহযোগী স্নায়ু এখানে পৌঁছাচ্ছে বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছাচ্ছে। তারপরে সহযোগী স্নায়ুর ওই জাংশনের মধ্যে কি হচ্ছে, আবার সাড়াটা বহির্বায়ু স্নায়ুর মাধ্যমে চলে আসছে হাতের পেশি মানে কারক অঙ্গে, এবং তারপর তুমি হাতটা সরিয়ে দিচ্ছ, মানে এইভাবে কিন্তু সাড়া প্রদান হচ্ছে। তাহলে এই জিনিসটা তোমাদের লিখতে হবে, যে যেহেতু বলেছে শব্দচিত্রের সাহায্যে দেখাও স্নায়বিক পথ, তখন তোমরা অ্যারো দিয়ে অ্যারো দিয়ে এরকমভাবে লিখবে। থ্রি পয়েন্ট টুতে প্রশ্ন হচ্ছে যে একটা দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত চারা গাছের অগ্রমুকুল কেটে কেটে দেওয়া হলো, গাছটির বৃদ্ধির ক্ষেত্রে কিরূপ পরিবর্তন হবে তুমি মনে করো? যদি অগ্রমুকুল কেটে বাদ দেওয়া হয়, আমরা জানি যে অগ্রস্থ ভাজক কলায় অক্সিন হরমোন থাকে যেটা অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী, মানে সেটা অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়। কিন্তু যদি আমরা অগ্রমুকুলটাকেই কেটে বাদ দিই তাহলে সেখানে অক্সিন হরমোন উৎপন্ন হবে না, তাহলে সেখানে কি হবে, অক্সিন হরমোন যেহেতু ক্ষরিত হতে পারছে না তাহলে অগ্রমুকুলের বৃদ্ধিটা কম হবে বা হবে না বললেই চলে। সেক্ষেত্রে সাইটোকাইনিন হরমোনের প্রভাবে কি হবে, উদ্ভিদের মানে পার্শ্বীয় মুকুল পার্শ্বীয় মুকুল বা কাক্ষিক মুকুলের সংখ্যা বেশি বাড়বে বলে উদ্ভিদটা কিন্তু শাখা প্রশাখা সৃষ্টি হবে, মানে ঝোপঝাড় সৃষ্টি হবে। যেহেতু অগ্রমুকুল কোনো একটা উদ্ভিদের অগ্রমুকুল যদি আমরা ধরি তাহলে অগ্রমুকুল এই জায়গাটা যদি আমি কেটে বাদ দিই, এই জায়গাতে কেটে বাদ দিই, তাহলে নিচের দিকে আছে আমার কি মূল, নিচে এগুলোতে কি রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, যেখানে কাক্ষিক মুকুলগুলো রয়েছে। এখানে সাইটোকাইনিন হরমোন কি করে, একে শাখা প্রশাখা বাড়িয়ে এটাকে ঝোপঝাড়যুক্ত গাছে পরিণত করতে সাহায্য কিন্তু করে। কেমন? তাহলে শাখা মানে এটা অধিক সংখ্যায় শাখা প্রশাখা সৃষ্টি হবে, এটাই হবে আনসার। থ্রি পয়েন্ট থ্রি বলছে এখানে যে সাইনোভিয়াল তরলের কাজ। সাইনোভিয়াল তরলের কাজ তোমরা লিখবে যে এখানে কি হয়। থ্রি পয়েন্ট ফোরেরটা আগে বলে দিই। থ্রি পয়েন্ট ফোরের সাইনোভিয়াল তরলের কাজ হচ্ছে যে আমাদের জয়েন্টে থাকে, অস্থি সন্ধি মানে জয়েন্টের মধ্যে থাকে, এবং গ্রিজ যেমন মেশিনের যেমন গ্রিজটা কাজ করে ঘর্ষণটাকে কমায়, সেরকম হাড় দুটো হাড়ের সংযোগস্থলে সাইনোভিয়াল তরল থাকে, যেটা ঘর্ষণজনিত ক্ষয়ের হাত থেকে রক্ষা করে।
দুই নম্বর, অস্থি তার অস্থি ও তার সংশ্লিষ্ট কলাকোষে পুষ্টি পদার্থ সরবরাহ করে। আর তিন নম্বর হচ্ছে অস্থি সন্ধিতে যুক্ত অস্থিগুলোকে সচল রাখে, যেন সহজেই মুভমেন্টগুলো করা যায়। থ্রি পয়েন্ট থ্রিতে যেটা প্রশ্নটা আমাদের ছিল সেটা হচ্ছে আপৎকালীন হরমোন কাকে বলে, মানে অ্যাড্রেনালিন হরমোনকে কেন আপৎকালীন হরমোন বলা হয়। তার কারণ হচ্ছে যে বিভিন্ন রকমের শারীরিক উত্তেজনাপূর্ণ অবস্থা, যেমন রাগ, ভয়, নাচ, দৌড়ানো, উদ্বেগ, এই জরুরিকালীন অবস্থায় অ্যাড্রেনালিন হরমোন কী হয়, দ্রুত ক্ষরিত হয় এবং সে কী করে, হৃদস্পন্দনের হার বাড়িয়ে দেয়, রক্তচাপ, শ্বাসক্রিয়ার হার বাড়িয়ে দিয়ে ওই জরুরিকালীন অবস্থা মোকাবিলা করার চেষ্টা করে বা সাহায্য করে। তাই জন্য একে জরুরিকালীন হরমোন বা সংকটকালীন হরমোন বা আপৎকালীন হরমোন বলা হয়। থ্রি পয়েন্ট ফাইভ দেখো কোষচক্রের জি জিরো দশা বলতে কী বোঝো, যেগুলো আমরা বেশ কয়েকবার পেয়েছি সেগুলো জাস্ট একবার এমনি বলে দেবো, যারা নতুন এসছে তার জন্য জাস্ট একবার আমি বলে দেবো। আর যেগুলো একদমই নতুন প্রশ্ন, যেহেতু যেটা একদমই নতুন প্রশ্ন সেটা আমি বুঝিয়ে দেবো, কিন্তু যেগুলো বারবার হয়েছে সেগুলো আমি কিন্তু একদম সংক্ষেপে সেরে দেবো, কেমন? তোমরা জানো যেমন জি জিরো দশা অনেকবার হয়েছে। জি জিরো দশা আমরা দেখেছি যে কোনো কোষের জি ওয়ান দশায় যদি মানে যে নির্দিষ্ট বিন্দুতে কোষচক্র বন্ধ থাকে, জি ওয়ান দশা এবং জি টু দশা তোমরা জানো এস দশা থাকে। এবার জি ওয়ানের মধ্যে কোনো একটা নির্দিষ্ট পয়েন্ট রয়েছে যেখানে কোষচক্রটা পুরো থেমে যায়, মানে কোষ বিভাজন কিন্তু হয় না, সেটাকে বলছে জি জিরো দশা। এই যে আমাদের পরিণত লোহিত রক্তকণিকা আরবিসি, এক্ষেত্রে কিন্তু এই জি জিরো দশা দেখা যায়, তাই জন্য এদের কিন্তু কোষ বিভাজন হয় না। তবে যদি অনুকূল পরিবেশ পায় তাহলে কিন্তু আবার সেটা কোষ বিভাজন হয়, কেমন? আর যদি অনুকূল পরিবেশ না হয় তাহলে সেটা সেই কোষটা মৃত্যুর দিকে এগিয়ে যায়। থ্রি পয়েন্ট সিক্স কোষের বৃদ্ধি এবং বিকাশের মধ্যে সম্পর্ক। বৃদ্ধি মানে আমরা জানি যে সেটা শুধুমাত্র পরিমাণগত পরিবর্তন, পরিমাণগত বা শুষ্ক ওজনের যেহেতু পরিবর্তন হয় বৃদ্ধিতে, শুষ্ক ওজন বাড়ে, তাহলে পরিমাণগত পরিবর্তন। কিন্তু বিকাশ শুধু পরিমাণগত নয়, তার সঙ্গে গুণগত পরিবর্তন। এবং বৃদ্ধি হবে তবেই কিন্তু বিকাশ সম্ভব, বৃদ্ধি ছাড়া বিকাশ কখনোই ঘটে না। তাহলে বৃদ্ধি হচ্ছে কারণ আর বিকাশ হচ্ছে ফল। তাহলে বৃদ্ধি বিকাশ হওয়ার জন্য কি দরকার? বৃদ্ধি দরকার। কিন্তু বৃদ্ধি হওয়ার জন্য বিকাশটা দরকার নয়, মানে বিকাশটা বৃদ্ধির উপর নির্ভরশীল, কিন্তু বৃদ্ধিটা বিকাশের উপর নির্ভরশীল নয়। তাহলে এরকমভাবে তোমরা জিনিসটা লিখবে। থ্রি পয়েন্ট সেভেনে কাটিং মানে শাখা কলমের সাহায্যে তোমরা জানো যে কোনো একটা উদ্ভিদের কাণ্ড, মূল বা পাতা, সেটাকে উদ্ভিদ মানে মেন যে উদ্ভিদ, মাতৃ উদ্ভিদ, সেখান থেকে কেটে তাকে আলাদা করে মাটিতে রোপণ করে তারপরে এখানে I B A, indole butyric acid, naphthoxy acetic acid, এ সমস্ত কৃত্রিম অক্সিন হরমোন দিলে কী হয়, সেখান থেকে তখন শাখা মূল বের হয়, অস্থানিক মূল বের হয়, মানে অস্থানিক মূল বের হয়, তারপরে সেটা নতুন করে আবার জায়গায় যদি আমরা রোপণ করি তাহলে সেখান থেকে গাছ তৈরি হয়। কি কি হয় এক্ষেত্রে দেখো, গাঁদা, জবা, টগর, এ সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করা যায়।
এরপর next question three point eight, এখানে প্রকট এবং প্রচ্ছন্নের মধ্যে পার্থক্য বলেছে, দুটো বিষয় বলে দিয়েছে, তোমরা তোমাদের testpaper এ দেখতে পাচ্ছ, বাহ্যিক প্রকাশ আর জীবের ফিনোটাইপ নির্ণয় ভূমিকা। এখানে তিন এবং চার নাম্বার পয়েন্ট এই দুটোই লিখবে, বাকি এই দুটো পয়েন্ট জাস্ট তোমাদের এক্সট্রা নোট করে রাখতে পারো মনে রাখার জন্য, যদি কোনো সময় দিয়ে দেয় এই বিষয়, প্রথম দুটো বিষয়ের ভিত্তিতে পার্থক্য, তখন তোমরা লিখতে পারবে। এখন তোমাদের দরকার হচ্ছে এই দুটো বাহ্যিক প্রকাশ। এখানে আমরা জানি যে প্রকট গুণ সেটা হোমোজাইগাস, মানে দুটোই বড় হাতের হলো, বা হেটেরোজাইগাস মানে একটা বড় হাতে একটা ছোট হাতে, তবুও কিন্তু বাহ্যিক প্রকাশ ঘটে। মানে এখানে দেখো প্রথমটাতে দেখো ক্যাপিটাল টি থাকলো মানেই সেটা লম্বা, এখানেও ক্যাপিটাল টি এখন লম্বা, তাহলে প্রকট বৈশিষ্ট্য হোমোজাইগাস এবং হেটেরোজাইগাস দুটোতেই প্রকাশিত হতে পারে। কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বিশুদ্ধ হোমোজাইগাস অবস্থা, মানে দুটোই স্মল টি যদি হয় তবেই শুধুমাত্র প্রকাশ হতে পারবে। ফিনোটাইপ নির্ণয়, এখানে ফিনোটাইপ নির্ণয় করা যায়, মানে বিশুদ্ধ বা সংকর দুটো জীবেরই ফিনোটাইপ নির্ণয় করে, আর এখানে বিশুদ্ধ জীবে শুধুমাত্র ফিনোটাইপ নির্ণয় করে। থ্রি পয়েন্ট নাইন বর্ণান্ধতার কারণ। বর্ণান্ধতার জন্য তোমরা জানো যে তিন ধরনের বর্ণান্ধতা হয়, সেগুলো হচ্ছে লাল, সবুজ এবং নীল। লাল সংবেদী কোন কোষ, সবুজ কোন কোষ এবং নীল সংবেদী কোন কোষ। এবার এখানে দেখো শনাক্ত করে, তাই না? লাল সংবেদীটা লাল বর্ণ শনাক্ত করে, সবুজটা সবুজ বর্ণ বুঝতে পারে, এবং নীল সংবেদী কোষটা কোন কোষটা সেটা নীল বর্ণ চিনতে পারে। কিন্তু যদি এমন হয় যে এই রঞ্জকগুলির মধ্যে লাল এবং সবুজ বর্ণ সংবেদী ফটোপসিন সংশ্লেষ এক্স ক্রোমোজোম স্থিত জিন দ্বারা এবং নীল সংবেদী ফটোপসিনের সংশ্লেষ অটোজোম জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানে লাল এবং সবুজ বর্ণান্ধতা সেটা এক্স ক্রোমোজোম বাহিত রোগ, মানে এক্স ক্রোমোজোমের জন্য কিন্তু হয়, মানে এই ফটোপসিন যে রঞ্জকটা আছে সেটা যদি ত্রুটিপূর্ণ হয় বা উৎপন্ন না হয় তাহলে লাল বা সবুজ বর্ণান্ধ বর্ণান্ধতা দেখা যায়। আর নীল বর্ণান্ধতা এটা এক্স ক্রোমোজোম বাহিত রোগ নয়, এটা হচ্ছে অটোজোম বাহিত রোগ। তাহলে এই জিনগুলো যে জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, প্রথম দুটো এক্স ক্রোমোজোম এবং পরেরটা হচ্ছে অটোজোম। তাহলে এই অটোজোম বা সেক্স ক্রোমোজোম বাহিত রোগ এবং এই জিনগুলো যদি মিউটেশন ঘটে, ফটোপসিন যদি ঠিকমতো সংশ্লেষ না হয়, তাহলে এই ধরনের বর্ণান্ধতাগুলো দেখা যায়। নেক্সট বলছে আমাদের থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে যে বাবা ও মায়ের মধ্যে একজন থ্যালাসেমিক হবে, অন্যজন থ্যালাসেমিয়া জিন বহনকারী। তাহলে বাবা বা মায়ের মধ্যে যদি একজন থ্যালাসেমিক হয়, আমাদের এখানে ধরে নেওয়া হলো যে বাবা হচ্ছে বাহক, তাহলে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, মা হচ্ছে থ্যালাসেমিক, তাহলে দুটো স্মল টি, প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাহলে এখানে দুটোই টি এবং দুটোই টি, এখানে ক্যাপিটাল টি স্মল টি, ভাঙলে এটা পাচ্ছি। এবার বাবার ক্ষেত্রে একটা ক্যাপিটাল টি স্মল টি, যেহেতু বাবা বাহক, মায়ের ক্ষেত্রে দুটো আমরা গ্যামেট পেলাম, সেটা হচ্ছে দুটো স্মল টি। ক্যাপিটাল সঙ্গে স্মল হয়ে যাচ্ছে ক্যাপিটাল স্মল, ক্যাপিটাল স্মল টির সঙ্গে স্মল টি, দুটোই স্মল টি, স্মলের সঙ্গে ক্যাপিটাল হয়ে যাচ্ছে ক্যাপিটাল স্মল, স্মলের সঙ্গে স্মল, নিচে আমার আছে দুটোই স্মল।
এবার যেহেতু এটা অটোজোম বাহিত রোগ, সেক্স ক্রোমোজোম বা এক্স ক্রোমোজোম বাহিত রোগ নয়, তার জন্য তুমি পুত্র বা কন্যা জানো না। তাহলে প্রথমটাতে একটা বড় একটা ছোট, মানে এটা বাহক, পুত্র হতে পারে কন্যাও হতে পারে। এখানেও বড় ছোট আছে, মানে বাহক পুত্র বা কন্যা, মানে বাহক কন্যা হতে পারে, বাহক পুত্র হতে পারে। এখানে দুটো স্মল টি, মানে এটা আক্রান্ত, মানে থ্যালাসেমিক পুত্র বা কন্যা, এখানেও থ্যালাসেমিক পুত্র বা কন্যা। তাহলে ফিফটি পার্সেন্ট পুত্র বা কন্যা বাহক আর ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার আক্রান্ত। এটাই হচ্ছে আমার এই কন মানে জিনিসটার কনক্লুশন, যে দুই ধরনের জেনোটাইপ পাওয়া যাবে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট পুত্র বা কন্যা বাহক হবে আর ফিফটি পার্সেন্ট পুত্র বা কন্যা থ্যালাসেমিক হবে। নেক্সট থ্রি পয়েন্ট ইলেভেন বলছে আমাদের প্রশ্ন, সুন্দরী গাছের পাতায় উপস্থিত লবণ গ্রন্থির কাজ। লবণ গ্রন্থি কী করে? লবণ গ্রন্থিতে লবণগুলো, অতিরিক্ত লবণগুলো জমা থাকে, লবণ এমনিতেই তাদের শরীরে বিষক্রিয়া সৃষ্টি করে, মানে এক ধরনের টক্সিন প্রডিউস করে, তাহলে সেগুলো তাদের শরীরের পক্ষে বা দেহের ক্ষেত্রে ক্ষতিকারক। তাই জন্য লবণ গ্রন্থিতে তারা লবণগুলো জমা রাখে, নিয়ে পাতাগুলোকে ঝরিয়ে দেয়, তার সঙ্গে সঙ্গে লবণগুলো শরীর থেকে বেরিয়ে যায়, তাই না? তাহলে এরকমভাবে অতিরিক্ত লবণের বিরুদ্ধে লড়াই করতে কিন্তু তাদের সাহায্য করে, বা এরকমভাবে তাদের পাতার অভিযোজন ঘটেছে। থ্রি পয়েন্ট টুয়েলভ শিম্পাঞ্জি বলছে যে এ দুটো আচরণগত বৈশিষ্ট্য যা মানুষের অনুরূপ, মানে মানুষের মতো। যেমন দেখো মানুষ যেমন শাবল বা কোনো কিছু শক্ত দিয়ে মাটি খুঁড়তে পারে, শিম্পাঞ্জিরও কেমন সেরকম ওই উই পোকার ঢিবিতে একটা শক্ত কাঠি ঢুকিয়ে উই পোকা বের করে, ফিশিং টুল এর মতো একটা কাঠ, মানে একটা গাছের ডাল নেবে, শাখা প্রশাখাগুলোকে ছেড়ে দিয়ে লম্বা রডের মতো করে মাটি উই পোকার ঢিবিতে ঢুকিয়ে ঢুকিয়ে দেবে, তারপরে ওই ওই কাঠি দিয়ে ওই উই পোকাগুলো সারিবদ্ধভাবে বেরিয়ে আসবে, তখন তারা খাবে। দুই নাম্বার হচ্ছে আমরা যেমন হাতুড়ি দিয়ে কোনো কিছু ভাঙতে পারি, সেরকম শিম্পাঞ্জিরাও বাদামের খোলা ভেঙে বাদাম খায়। জীবাশ্মের গুরুত্ব, এটা দেখো বিবর্তন অধ্যয়নে জীবাশ্ম একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাগৈতিহাসিক জীবের বৈশিষ্ট্য কেমন ছিল সেগুলো আমরা জানতে পারি। ইউহিপ্পাস থেকে কিভাবে আধুনিক ঘোড়া ইকুয়াস সৃষ্টি হয়েছে, তাদের উচ্চতা, আঙুলের পায়ের দৈর্ঘ্যের নখ, খুরের পরিবর্তন কি হয়েছে, কেমন পেশক দাঁতের কি পরিবর্তন হয়েছে সেগুলো আমরা জানতে পারি। তাহলে কীভাবে উদ্বংশ জীব থেকে আমাদের সরল থেকে জটিলতর জীবের সৃষ্টি হয়েছে সেগুলো আমরা জীবাশ্ম পর্যবেক্ষণ করে জানতে পারি। মিসিং লিঙ্ক যেগুলো রয়েছে, হৃতযোজক রয়েছে, সেগুলোর সাহায্যে কীভাবে উদ্ভিদ বা প্রাণীরাজ্যের কোন পথে কীভাবে অভিযোজন ঘটেছে বা বিবর্তন ঘটেছে সেই সমস্ত জিনিসগুলো আমরা জানতে পারি। থ্রি পয়েন্ট ফোরটিন আমাদের প্রশ্ন, নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে দুটি অণুজীব, একটা লিখবে নস্টক, একটা হচ্ছে Clostridium. Three point fifteen acid বৃষ্টির ক্ষতিকারক প্রভাব, তোমরা লিখবে মৃত্তিকার উপর ওই পিএইচ পরিবর্তন হয়, উপকারী অণুজীবগুলো নষ্ট হয়ে যায়। অরণ্য গাছপালার ক্ষেত্রেও দেখো পাতা ঝরে যায়, গাছ শুকিয়ে যায়, তাই না, মাটির উর্বরতা শক্তি কমে যায়, এই জিনিসগুলো লিখবে। পরে তখন আবার তাকে লাইমস্টোন দিতে হয় যাতে করে উর্বরতা শক্তিটা ফিরে আসে। শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব বলা হয়েছে, তোমরা এখান থেকে দেখে নাও। প্রথম দুটো পয়েন্ট লিখবে, দুটোই বলেছে, এটা লিখতে বলেছে শ্রবণ ইন্দ্রিয় মানে কান এবং হৃৎপিণ্ডের উপর প্রভাব।
থ্রি পয়েন্ট সেভেন্টিনের প্রশ্ন আমাদের যে এখানে কোনটাতে কি সংরক্ষণ করা হয়। ভিতরকণিকাতে দেখো কুমির, গিরে হচ্ছে এশিয়া সিংহ মানে এশিয়াটিক সিংহ, কানহাতে বাঘ, স্লথ, সুন্দরবনে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ছবির ক্ষেত্রে মানুষের চোখ, এটা এবছরের জন্য দারুণ ইম্পর্টেন্ট, এটা তোমরা করবে। আর পাশে হচ্ছে দ্বিনিষেকের বা নিষেকের সপুষ্পক উদ্ভিদের নিষেকের চিত্র। ফোর পয়েন্ট টু, কচুরিপানা কীভাবে অঙ্গজ জনন সম্পন্ন করে? কচুরিপানার কি হয়, এটা অর্ধবায়বীয় কাণ্ড, অফসেটের মাধ্যমে খর্বধাবকের মাধ্যমে তারা বংশবিস্তার করে। এই প্রকার কাণ্ডকে কি বলে? খর্বধাবক বলে। এগুলো এখান থেকে মূল কাণ্ড, পাতা, শাখা মানে এগুলো সৃষ্টি হয়, নিয়ে মাতৃদেহ থেকে আলাদা হয়ে গিয়ে নতুন উদ্ভিদ সৃষ্টি করে। মাইক্রো প্রপাগেশনের ধাপ হয়ে গেছে অলরেডি। মুকুল থেকে মুকুল বা কলা প্রথমে নির্বাচন করতে হয়, তারপরে সেটা পুষ্টির মাধ্যমে পালন করা হয়, তারপর ক্যালাস তৈরি হয়, তারপর এমব্রয়েড, তারপর প্ল্যান্টলেট, তারপরে পরিণত উদ্ভিদ সৃষ্টি। পরের প্রশ্ন, এখানে আমাদের এই মানে অথবা দিয়ে প্রশ্ন ফোর পয়েন্ট টুর অথবা বয়সন্ধি দশায় এইগুলোতে কী কী পরিবর্তন হয়। ফার্স্ট পয়েন্ট দিয়েছে জননাঙ্গ। জননাঙ্গর ক্ষেত্রে পুরুষদের দেহে শুক্রাশয় পরিপূর্ণতা পায়, মানে পরিণত হয়, টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ তৈরি হয়, শুক্রাণু উৎপাদন তৈরি হয়। স্ত্রী দেহের ক্ষেত্রে পুরুষদের যেমন শুক্রাশয়টা পরিণত হয়, স্ত্রীর ক্ষেত্রে ডিম্বাশয়টা পরিণত হয়। পুরুষের যেমন শুক্রাণু টেস্টোস্টেরন হরমোন বের হয়, সেরকম এস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন এগুলো ক্ষরিত হয়, ডিম্বাণু উৎপাদন কিন্তু শুরু হয়, রজঃচক্র শুরু হয়। গৌণ বৈশিষ্ট্য, গৌণ যৌন বৈশিষ্ট্য মানে পুরুষদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে পেশিবহুল শরীর বা দেহ, পেশিবহুল শরীর বা দেহর কথা বলা হলো, গোঁফ, দাড়ি, পিউবিক লোম এগুলো সৃষ্টি হয়, কণ্ঠস্বর ভারী হয়। স্ত্রীদেহে স্তনগ্রন্থির বৃদ্ধি ঘটে, ত্বকের নিচে ফ্যাট সঞ্চিত হয়ে ত্বক কোমল বা মসৃণ হয়, পিউবিক লোমের সৃষ্টি হয়, গলাস্বর তীক্ষ্ণ এবং সুরেলা হয়। মানসিক বৈশিষ্ট্য, মানসিকের ক্ষেত্রে দেখো মনোযোগ, চিন্তাশক্তি, স্মৃতি, বিশ্লেষণ ক্ষমতা, বুদ্ধি দ্রুত বিকাশ ঘটে, যৌন চেতনায় জন্ম নেয়, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়। এগুলো হচ্ছে বয়ঃসন্ধি দশার বিভিন্ন রকম পরিবর্তন। তিনটে বিষয়ের উপর বলেছিল, তিনটে বিষয় তোমরা লিখবে। এর সঙ্গে দুই নম্বরের একটা প্রশ্ন ছিল জলপরাগী ফুলের বৈশিষ্ট্য। জলপরাগী ফুলের ক্ষেত্রে তোমরা লিখবে প্রথম হচ্ছে যে ফুলগুলো বর্ণহীন, কোনো গন্ধ থাকে না, অনুজ্জ্বল হয়, ছোট হয়, হালকা হয়, সহজে জলে ভেসে থাকতে পারে। দুই নম্বর মানে পরাগযোগ জলের উপরেই হয়, যেমন পাতাঝাঝি, কেমন। আবার যাদের পরাগযোগ জলের তলায় হয়, যেমন দেখো সেরাটোফাইলাম, তাদের পরাগরেণু ভারী হয়। মানে পরাগরেণু যদি হালকা হয় তাহলে জলের ওপরে পরাগযোগ হবে, আর পরাগরেণু ভারী হলে জলের নিচে পরাগযোগ হবে। আর ফুল আর পরাগরেণুর মধ্যে মোমের আস্তরণ থাকে, তাই জন্য তারা সহজে জলে ভাসে না। আর এগুলো ফুলগুলো একলিঙ্গ হয়, কেমন।
ফোর পয়েন্ট থ্রি, এখানে আমাদের যে প্রশ্নটা দিয়েছে, বলেছে দুটোই বড় হাতের ওয়াই, দুটোই বড় হাতের আর, মানে বিশুদ্ধ হলুদ এবং গোলাকার বীজযুক্ত মটর গাছের সঙ্গে আমাদের বিশুদ্ধ সবুজ কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের সংকরণে সংকরণ ঘটানো হলো, তাহলে ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত। এটা আমি সাতরা বই থেকে দেখিয়েছি, তোমরা যে কোনো তোমাদের টেক্সট বুক আছে সেখান থেকে করে নিও। এরপর এর সঙ্গে সূত্র যেটা ছিল মনে রাখবে, এগুলো গন্ডগোল করবে না। যদি বলে এক সংকর জনন থেকে প্রাপ্ত সূত্র, তখন পৃথক ভবনের সূত্র বা পৃথক কি ভবনের সূত্রটা লিখবে। আর বলে যদি বলে দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত সূত্র, তখন স্বাধীন সঞ্চারণ সূত্রটা লিখবে। নেক্সট, হিমোফিলিয়ার কীভাবে উত্তরাধিকার ঘটে? হিমোফিলিয়ার ক্ষেত্রে আমরা ধরে নেব যেটা, সেটা হচ্ছে যে ক্যাপিটাল এইচ সেটা স্বাভাবিক ক্রোমোজোম এবং স্মল এইচ যেটা সেটা হিমোফিলিয়ার জন্য দায়ী জিন। কেমন? তাহলে এটা হচ্ছে স্বাভাবিক জিন, নিচেরটা হচ্ছে হিমোফিলিয়ার জন্য দায়ী জিন। এবার ধরে নেওয়া হলো হিমোফিলিক জিন বহনকারী মহিলা, তাহলে মহিলাদের মধ্যে বাহক বলেছে, আমি বারবার অনেকবার বলেছি বাহক মানে একটা বড় হাতের এইচ একটা ছোট হাতের এইচ হবে, স্বাভাবিক বলে দুটোই বড় হাতের এইচ হবে, আক্রান্ত বলে দুটোই ছোট হাতের এইচ হবে। পুরুষদের ক্ষেত্রে একটা এক্স ক্রোমোজোম মানে বড় হাতের এইচ থাকলে সেটা স্বাভাবিক, ছোট হাতের এইচ থাকলে সেটা আক্রান্ত। যাই হোক, তাহলে পুরুষরা পুরুষটা হচ্ছে আমরা ধরলাম স্বাভাবিক আর মহিলাটা ধরলাম আমি বাহক। এবার এদের মধ্যে যদি সংকরণ ঘটানো হয়, এখানে দুই ধরনের গ্যামেট রয়েছে, দুই ধরনের গ্যামেট হচ্ছে এর এটা এক্স বড় হাতের H, X small small H, এখানে এক্স বড় হাতের এইচ, এখানে ওয়াই। তাহলে পুরুষদের এই দুটো গ্যামেট, স্ত্রীর হচ্ছে এইটার এটা গ্যামেট, এটার সঙ্গে এটা সংকরণ ঘটালে এটা ঘটবে, দুটোই বড় হাতের এইচ, এক্স বড় হাতের এইচের সঙ্গে ওয়াই, তাহলে এটা হবে, এক্স ছোটো হাতের এইচের সঙ্গে এক্স বড় হাতের এইচ, তাহলে এক্স বড় হাতের H, X small H, X small H, Y এর সঙ্গে এক্স স্মল এইচ ওয়াই। তাহলে আমার এখানে কি কি হচ্ছে, দুটোই বড় হাতের, এটা দেখো দুটোই এক্স, এটাও দুটো এক্স, মানে দুটোই কন্যা, কিন্তু এটা দুটোই বড় হাতের এইচ আছে তাই জন্য স্বাভাবিক কন্যা, এখানে একটা বড় হাতের এইচ একটা ছোটো হাতের এইচ, মানে সেটা বাহক কন্যা। এই দুটো এক্স ওয়াই মানে এই দুটোই হচ্ছে পুত্র, পুত্রের মধ্যে প্রথমটা হচ্ছে স্বাভাবিক আর এটা স্মল এইচ আছে মানে হিমোফিলিক বা হিমোফিলিয়া আক্রান্ত পুত্র। তাহলে কন্যাদের মধ্যে ফিফটি পার্সেন্ট স্বাভাবিক, কন্যাদের মধ্যে ফিফটি পার্সেন্ট স্বাভাবিক, ফিফটি পার্সেন্ট বাহক, পুত্রদের মধ্যে ফিফটি পার্সেন্ট হচ্ছে স্বাভাবিক আর ফিফটি ফিফটি পার্সেন্ট হচ্ছে আক্রান্ত। পুত্ররা বা পুরুষরা কখনো বাহক হয় না, আক্রান্ত হয়। তাহলে রেজাল্টটা দিয়েছে এবং এখানে কি সিদ্ধান্ত সেটা তোমরা লিখবে। জেনেটিক কাউন্সিলিং বলা হয়েছে অনেকবার। এরপরে ফোর পয়েন্ট ফোর প্রাকৃতিক নির্বাচনের দুটি প্রতিপাদ্য বিষয়। এখানে আমরা জানি যে ডারউইন বলেছিলেন যে জীবন সংগ্রামের ফলে উদ্ভূত প্রকরণগুলোর মধ্যে কিছু কিছু প্রকরণ থাকে অনুকূল আর কিছু কিছু থাকে প্রতিকূল। অনুকূল অনুকূল যে প্রকরণ সেগুলো প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য তাদেরকে সাহায্য করে, মানে পরিবেশে মানিয়ে নেওয়ার উপযোগী যে প্রকরণ সেগুলোকে আমরা বলবো অনুকূল প্রকরণ, যেগুলো তাদের টিকে থাকতে, বেঁচে থাকতে, অস্তিত্ব বজায় রাখতে সাহায্য করে। তাহলে তার ফলে যদি অনুকূল প্রকরণ হয় তাহলে সেই জীবটা বেঁচে থাকবে। যদি প্রতিকূল প্রকরণ হয়, মানে যেমন পরিবেশ সেই পরিবেশের ঠিক উল্টো, তাহলে সে বেঁচে থাকতে পারবে না, তার মানে তাদের অস্তিত্ব ধীরে ধীরে বিপন্ন হতে যাবে এবং সেই জীবটা কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। কেমন? তাহলে প্রকৃতি কাকে নির্বাচন করবে? যারা অনুকূল প্রকরণ দেখাবে তারাই তাদেরকেই প্রকৃতি নির্বাচন করবে এবং তাদেরকে যোগ্য হিসাবে বিবেচিত করবে প্রকৃতি। মানে যোগ্যতমের এখানে কি হবে? উদ্বর্তন হবে। কেমন? সার্ভাইভাল অফ the fittest, যোগ্যতমের উদ্বর্তন কিন্তু হবে। এই যে হারবার্ট স্পেন্সার এখানে কিন্তু যোগ্যতমের উদ্বর্তন বলেছিলেন। নেক্সট প্রশ্ন আমাদের এখানে ঘোড়ার বিবর্তনে বলছে যে আকারের বৃদ্ধি, পায়ের আঙুলের আঙুলের হ্রাস, পায়ের তিন নম্বর আঙুলের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি, এই তিনটে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। তাহলে এখানে তোমাদের সুবিধার্থে আমি লিখে দিয়েছি এক নম্বর পয়েন্ট, এখানে তিন নম্বর পয়েন্ট এবং চার নম্বর পয়েন্ট, এই তিনটে লিখবে। কেমন? বলে দিয়েছি যেহেতু এই পয়েন্টে লিখতে হবে যে দেহের উচ্চতা কী হয়, দেহের উচ্চতা আকার আয়তন বাড়ে, পায়ের আঙুলের সংখ্যা কমে। আর চার নম্বর পয়েন্টে অগ্রপদে চারটি এবং পশ্চাৎপদে তিনটি আঙুলের পরিবর্তে উভয় পায়ে তিন নম্বর আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি এবং মজবুত খুরযুক্ত হওয়া। নেক্সট, অথবা যে প্রশ্ন, জীবের আকার, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তনই হলো অভিযোজন। যে কোনো দুটি উদাহরণ দিতে হবে। এখানে এই যে মাছ, পাখি দেহের আকার মাকুর মতো, যাতে করে জল বাতাস তারা অতিক্রম করে এগিয়ে যেতে পারে, এটা একটা জীবের আকারগত। শারীরবৃত্তীয় ক্রিয়ার ক্ষেত্রে লবণ সহনের জন্য সুন্দরী গাছের পাতাতে লবণ গ্রন্থি আছে বা মূলের মাধ্যমে তারা অতিরিক্ত লবণ বের করে লবণের বিষক্রিয়া থেকে নিজের দেহকে বাঁচায়। আচরণের পরিবর্তনের মধ্যে মৌমাছিরা বার্তা আদান প্রদানের জন্য ওয়াগেল চক্রাকার নৃত্য দেখায়। শিম্পাঞ্জিরা দেখলে যে তোমরা যে খাদ্য সংগ্রহ মানে ওই পোকা শিকার করা বা বাদামের খোলা ভেঙে খাওয়া, এগুলো তোমরা লিখবে। কেমন? নম্বরটা দেখবে, নম্বর দেখে সেরকমভাবে আনসার লিখবে, খুব বড় যেন না হয়। কেমন? যতটা যেরকম নম্বর থাকবে সেরকমভাবে লিখবে, আমি কিন্তু সেভাবেই সেট করে দিয়েছি। এরপরে এর সাথে দিয়েছে তিন নম্বর প্রশ্ন, এই প্রথমটার জন্য দুই নম্বর, তার জন্য আমি এর থেকে বেশি লিখতে পারবো না। দেখো দুই নম্বরের জন্য এতটুকুই লেখা যায়, এতটুকু। আর ক্যাকটাসের পাতার অভিযোজন বলেছে, এটা তিন নম্বর দিয়েছে, তাহলে এখানে আমরা একটু বেশি করে লিখতে পারবো। তিন নম্বরের জন্য আমরা তিনটে তিন ধরনের যে বৈশিষ্ট্য সেটা আমরা লিখবো। এক হচ্ছে যে মূলটা এদের সুগঠিত হয়, মাটির অনেক গভীরে প্রবেশ করে। কাণ্ডতে কি থাকে, ক্লোরোফিল যুক্ত হয়, পর্ণকাণ্ড যেগুলো সালোক সংশ্লেষ করতে পারে। এছাড়া কাণ্ডের ত্বকে পুরো কিউটিকল দ্বারা আবরণ থাকে, মিউসিলেজ সমৃদ্ধ হয়। পাতার ক্ষেত্রে বাষ্পমোচন রোধ করার জন্য পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে। পত্ররন্ধ্র সংখ্যা খুব কম এবং পত্ররন্ধ্র থাকলেও সেটা হচ্ছে নিবেশিত প্রকৃতির। এরপর দেখো ফোর পয়েন্ট ফাইভ, এখানে বলেছে যে মাটিতে আবদ্ধ নাইট্রোজেন কীভাবে বায়ুমণ্ডলে মুক্তি পায় তা অণুজীবের উদাহরণসহ লেখো। তাহলে মাটিতে আবদ্ধ নাইট্রোজেন কীভাবে ফিরে যাচ্ছে, এখানে তিনটে পদ্ধতি রয়েছে, অ্যামোনিফিকেশন, তারপরে নাইট্রিফিকেশন, তারপরে ডিনাইট্রিফিকেশন। অ্যামোনিফিকেশনে কী হয়, মাটিতে থাকা বিভিন্ন অণুজীব সেগুলো মৃত জীবদেহর প্রোটিন অংশকে ভেঙে প্রথমে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে, তারপর সেটাকে অ্যামোনিয়ায় পরিণত করে। যেমন ব্যাসিলাস মাইকোডিস হচ্ছে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া, এরা মৃত জীবদেহ থেকে অ্যামোনিয়া তৈরি করছে। নাইট্রিফিকেশনে কী হয়, যেটা অ্যামোনিয়া তৈরি হলো সেটা প্রথমে নাইট্রাইটে পরিণত হয়, তারপরে নাইট্রেটে পরিণত হয় শেষ ধাপে। তাহলে অ্যামোনিয়া থেকে নাইট্রাইটে পরিণত করে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া, আর নাইট্রাইট থেকে নাইট্রেটে পরিণত করে নাইট্রোব্যাক্টর ব্যাকটেরিয়া। তাহলে এখানে লাস্টে আমার নাইট্রেট উৎপন্ন হলো। লাস্টে ডিনাইট্রিফিকেশনে কী হবে, শেষ ধাপে আমাদের এখানে যে লাস্টে নাইট্রেট উৎপন্ন হয়েছিল নাইট্রিফিকেশন ধাপে, সেটা ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রোজেনে পরিণত হবে বা নাইট্রোজেন গ্যাসে পরিণত হবে এবং পরিবেশে ফিরে যাবে। তাহলে এই পদ্ধতিতে সাহায্য করে দুটো ব্যাকটেরিয়ার নাম লিখবে, থায়োব্যাসিলাস, পুরোটা লেখা দরকার নেই, থায়োব্যাসিলাস, আর এখানে লিখবে সিউডোমোনাস। নেক্সট এর সাথে প্রশ্ন আমাদের যে জলদূষণের কারণ হিসাবে উৎসগুলোর ভূমিকা, কৃষিক্ষেত্র এবং কলকারখানা বর্জ্য। কৃষিক্ষেত্র তোমরা জানো যে এখানে বিভিন্ন ধরনের যে রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক মেশানো হচ্ছে, সেগুলো বৃষ্টির জলে ধুয়ে পুকুরে বা নদীর জলে মিশছে, সেগুলো জলকে দূষিত করছে। এছাড়া নাইট্রেট, ফসফেট জাতীয় সার, সেগুলো থেকে ইউট্রোফিকেশন হচ্ছে। কলকারখানা থেকেও সেগুলো বর্জ্যগুলো নদী, সমুদ্র বা বড় জলাশয়ে মিশে জল দূষণ ঘটায়। এরপর অথবা দিয়ে লাং ক্যান্সার মানে ফুসফুসের ক্যান্সারের কারণ আর উপসর্গ, এখানে দেখতে পাচ্ছ কারণ আর উপসর্গগুলো তোমরা লিখবে। ক্রায়ো সংরক্ষণের প্রয়োজনীয়তা, এখানে বিভিন্ন বিলুপ্ত যে উদ্ভিদ প্রাণী আছে সেগুলোর গ্যামেট, রেণু, কলা এগুলোকে সংরক্ষণ করা হয়, তাই না? আর প্রথমটা উদ্ভিদের ক্ষেত্রে দিয়েছে, সেকেন্ডটা প্রাণীর ক্ষেত্রে দিয়েছে। একই রকমভাবে প্রাণীর ক্ষেত্রে শুক্রাণু, ডিম্বাণু বহুকাল যাবৎ সজীব রাখা হয় এবং বিপন্ন প্রাণীগুলোর অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব হয়, তাই না? বা তাদের সংখ্যা বৃদ্ধির চেষ্টা করা হয়। ফোর পয়েন্ট সিক্সে হটস্পট নির্ধারণের শর্ত অনেকবার পেয়েছি যে প্রজাতি বৈচিত্র্য সমৃদ্ধ হতে হবে, স্থানিক বা এন্ডেমিক প্রজাতি থাকতে হবে, পনেরোশো প্রজাতির সংবহন কলাযুক্ত আঞ্চলিক সীমাবদ্ধ উদ্ভিদ প্রজাতি থাকবে, সেভেন্টি পার্সেন্ট প্রজাতি যেন বিলুপ্ত হয়ে যায়, এরকম কন্ডিশন থাকবে। প্রজেক্ট টাইগার কি? প্রজেক্ট টাইগার দেখো হলো ভারত সরকারের দ্বারা উনিশশো তিয়াত্তর সালে প্রণীত একটি বেঙ্গল টাইগার সংরক্ষণ প্রকল্প, কেমন? উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল এবং এটা দেখো কার দ্বারা প্রচলিত হয়? এনটিসিএ। এনটিসি মানে হচ্ছে ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি, এর দ্বারা কিন্তু পরিচালিত হয় আর বর্তমানে তা রূপায়িত হয়ে চলেছে। এটা জিম করবেট ন্যাশনাল পার্কে প্রথম পরিচালিত হয়।
এরপর আমাদের শেষ প্রশ্ন এখানে, দেখো যারা যারা এই যেগুলো পর্ষদ টেস্ট পেপারের আমরা সলিউশনগুলো দিচ্ছি, পিডিএফগুলো করছি, যদি তোমরা পিডিএফ পেতে চাও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেই চার্জটা তোমরা পে করবে। এবং পর্ষদ পেপারের যত জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের সেটগুলো হয়ে গেছে এবং এবিটি টেস্ট পেপারের যে সমস্ত সেটগুলো হয়ে গেছে সেগুলোর সমস্ত পিডিএফ তোমরা কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। বা যারা যারা চাইছো শুধুমাত্র পর্ষদের পিডিএফগুলো চাই, পর্ষদের জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের, তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। কেমন? দেখো, অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল আমাদের এখানে সেটা হচ্ছে প্রথমটা নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক সম্পূর্ণ সম্পূর্ণ বধিরতা, এটা শব্দ দূষণের জন্য হয়। জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা কমে যাওয়া, মরা মাছ ভেসে ওঠা, এটা ইউট্রোফিকেশন জল দূষণের জন্য হয়। পরাগ মিলনের সাহায্যকারী পতঙ্গের হ্রাস, এটা জলবায়ু পরিবর্তন, দূষণ, কীটনাশকের ব্যবহারের জন্য হয়। ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো নাম হচ্ছে World Wide Fund for Nature. এমএবির পুরো নাম হচ্ছে এখানে যে এমএবির পুরো নাম হচ্ছে Man and the Biosphere Programme. তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট থেকে লাইফ সায়েন্সের আরও একটা সেটের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমাদের পর্ষদের এবং এবিটির আলাদা আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.